তো ধরো ওরে বাবা,
আর সামাজিক কাজ তো আমার খুবই ভালো লাগে, কারণ আমি প্রথম অনেক আগের থেকেই একটা মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, তার অনেক কিছুই কাজকর্ম করতাম। আর বিশেষত আমার পাড়া আন্দুল, তো এনাদের সঙ্গে এনাদের যে আমাকে সুযোগ দিয়েছেন একটা এত বড় একটা কাজে সবসময় এনাদেরকে আমি এনাদের সঙ্গে থাকতে পারবো এবং সেই থাকার জন্য যে ওনারা আমাকে একটা ভালো সুযোগ দিয়েছেন, তার জন্য স্বপ্নচারী চারিটেবল ট্রাস্টের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আপনার নাম?
প্রকাশ চক্রবর্তী।
বারবার আপনার মুখে হাসি দেখা যায়, আবারও আজকে হাসছেন, কারণ?
কারণ ভালো কাজ তো, ভালো কাজ করলে তো শরীর মন সব কিছুই আনন্দে থাকে, সেই হাসিটাই।
ভালো লাগছে আজকে?
অবশ্যই এটা না বলার কিছু জায়গাই নেই, ভালো তো লাগবেই ভালো কাজ করলে নাকি।
এর আগে লাগছে?
খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় এই যে ছাতার বিষয়টা, এই যে স্বপ্নচারী চারিটেবল ট্রাস্ট, এইটা এর মধ্যে দিয়ে আমার মনে হচ্ছে প্রকাশ ঘটাচ্ছে যে তোমাদের মাথায় ছাতা আমরা ধরছি ধরবো।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ।
এই যে বারবার আপনার মুখে এই,
এটা এটা মনের একটা তৃপ্তি বা শান্তি। আমার এটা কাজটা ভালো লাগে যে ওদের জন্য করতে পারবো, এটা আমার সবসময় ছিল যে আমি কিছু করি সবার জন্য। তা সেটা যদি করতে পারি, আমি জানি না কতটা করতে পারছি, তবু যদি যেটুকু পারছি তাতে আমি খুশি। তার জন্য আমার নাম সন্ধ্যা অধিকারী।
আপনার নাম? দেখুন, প্রত্যেকের মধ্যেই একটা হাসি হাসি মন।
কৃত্রিম কি করে বলছেন? সেবা, সেবাতে যে কি আনন্দ, শুধু যারা উপকৃত হয়, অনেকে ভাবে যে আমরা পেলাম আর দিল ওরা, আমরা যে কতখানি উপকৃত ভাবাই যায় না। সেবা করার, এই যে একটু আগে বলছিলেন না অপূর্বদা, যে সেবা করার সুযোগটা সবাই পায় না, আমরা পেয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই সুযোগ বারবার আমার কাছে আসে ফিরে ফিরে, এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কুমার, আমি এই সংস্থার কার্যকরী সভাপতি।
কতজন মানুষকে দিলেন?
আজকে আমাদের বাষট্টি জনকে দেওয়া হয়েছে। তাদের ওই প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্যদ্রব্যাদি এবং একটা এই বর্ষায় আমাদের যে পরিধান প্রকল্প আছে সেই প্রকল্পের মাধ্যমে আমরা একটা করে ছাতা দিয়েছি।
কি কি দিয়েছেন? বেশ, কেমন লাগলো
হ্যাঁ, ভালো তো লাগলো, ভালো তো লাগার জন্যই করা।
এই যে সংস্থা?
দেখুন, আমরা দৃষ্টান্ত তৈরি করতে পারছি কতটা জানি না, তবে আমরা যে সেবার মাধ্যমে আনন্দ পাচ্ছি আমাদের একটা কথা জানবে কবি ফজলুল সাহেব বলে গেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেরই সরাসরি। এই যে আমরা সেবা করছি, স্বর্গ কবে পাবো, কোথায় যাব, অ্যাকচুয়ালি আমরা স্বর্গেতে যেতে পারবো কিনা তা তো জানি না, কিন্তু স্বর্গটা যদি আমরা এই কিছুক্ষণের মধ্যে একটু একটা ফিল করে ফেলি যে আমরা এই স্বর্গের মধ্যে আছি, এই যারা অসুস্থ, অসহায়, দুস্থ, তাদের যে মুখে হাসি ফোটানো, এটাই তো স্বর্গ। না, আমাদের পরিষেবা অনেক রকম আছে, আমরা স্বাস্থ্য পরিষেবার মধ্যেও আছি, চিকিৎসা শাস্ত্রেও আমরা দিচ্ছি এবং সামাজিক কাজও কিছু কিছু করছি যেগুলো মানুষের নানা রকম অসুবিধায়। কিছুদিন আগে আমরা একটা সংস্কার করলাম, একটা দীর্ঘদিনের পরিত্যক্ত একটা পুকুর ছিল, সেই পরি মানে একটা মানে খুব মানে দূষিত পরিবেশ তৈরি হয়েছিল, তো সেটাকে আমরা সংস্কার করে আজকে বেশ সেই পুকুরটাকে আবার পুনর্জীবন দিলাম।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই যে
মূল মনটা আগেই বললাম যে আমরা তো কোনোদিন স্বর্গ দেখিনি, স্বর্গটা এখানেই দেখে নিচ্ছি। এই যে আজকে সারাদিন ধরুন আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও আমরা আমাদের যেটা কর্তব্য, অ্যাকচুয়াল আমাদের সেবাটা আমাদের কর্তব্যের মধ্যে ধরে নিয়েছি এবং আমাদের চ্যারিটি প্রত্যেকজন এই আমরা সক্রিয়ভাবে আমাদের কর্তব্য পালন করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম লালটু খান, আমি কোমেন্ট।
ঘোষ মহাশয়কে, যার হাত শিবকালে জীব সেবা,
আর ব্যাগটা আছে, ব্যাগটা নিয়ে আসুন,
দাও সন্ধ্যা দাও। হুম,
ব্যাগটা আছে খালি নিয়ে আসুন।
সাড়ে সাতবার
ওইদিকে মুখটা ওইদিকে।
চলে তাড়াতাড়ি, আমি ছবি তুলছি।
যে প্রকল্পের মাধ্যমে আমরা শিব জ্ঞানে জীব সেবা আহার তার দশম পর্ব অনুষ্ঠিত হতে চলছে।
আচ্ছা, আর কি আছে? নেই। একটু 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 ওপর দিকে মুখটা তুলুন, এক এক হ্যাঁ একটু, ব্যাস ঠিক আছে।
অধিকারী মহাশয়া হাতে
দিয়ে দিন।
দুস্থ মানুষদের হাতে।
হলো,
খুব ভালো লাগলো। এই স্বপ্নচারীর পিছনে যেসব মানুষেরা আছে তাদের জন্য অজস্র ধন্যবাদ। তাদের পরিবারকেও আমরা আশীর্বাদ করি, তারা যেন ভালো কাজের জন্য নিযুক্ত।
কি ভাবছেন স্বপ্নচারী পদক্ষেপে আপনি খুশি?
হ্যাঁ, নিশ্চয়ই।
খুব খুব খুশি।
খুব খুশি,
এরম এরম যদি প্রতিষ্ঠান বারবার লাগবে,
ভালো লাগবে। বর্তমান বাজারে মানুষ তো মানুষের পাশ থেকে সরে গেছে, যার ফলে আজ সামান্য কিছু মানুষকে দিলেও মানুষের খুব উপকৃত হয়, যার ফলে আজ মানুষ অনেক সময় নষ্ট করে এখানে এসেছে আপনাদের পাশে, যাতে উপকৃত হয়।
সব।
আমার মেসেজ থাকবে, আন্দুল আন্দুলের মতন জায়গায় আমি দীর্ঘ তিরিশ বছর এসেছি, এরকম প্রতিষ্ঠান আমি একটাও পাই না, এটাই আমার প্রথম।
হুম, আপনার নাম?
নাম বলবো না, আমি ইন্দ্রাণী মাঝি, আন্দুল।
কোথায় বাড়ি? কোথায়?
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।